হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সেই দুটো tithi murgi নিয়ে আমি সবসময় ভিডিও বানাতাম। তো তোমাদেরকে কি বলবো, রাতের বেলা আমার বাড়িতে শিয়াল এসেছিলো। শিয়াল এসে দুটো tithi murgiকে অনেক জায়গা থেকে মানে চোট করে দিয়েছে, সে মরে যাওয়ার মতন হয়ে গিয়েছিলো। তো সেই মরে যেত, আমরা তাই জন্য ওর গলা কেটে দিয়েছি। কী করবো এখন, গলা কেটে যেরকম জবাই দিতে হয় জবাই দিয়ে দিয়েছি, দিয়ে একে পুঁতে দিতে হবে, এই ছাড়া উপায় নেই। আমার ভিডিও যে আমি তোমাদেরকে দেখাতাম, এত মেহনত করে আমি ভিডিও বানাতাম, আমার দুটো tithi murgi এত কষ্ট করে কিনে এনেছিলাম অনেক দূর থেকে, তোমাদেরকে বললাম এত কিছু, সব আমার মেহনত আমার কষ্ট সবটাই পানি পড়ে গেল। তোমাদের কী কী করে আমি বোঝাবো এখন, আর কি ভিডিও তোমাকে দেবো। সেই দুটো murgi আমার তো ছিল tithi murgi, সেই মুরগিটাই তোমাদেরকে এনে আমি দেখাতাম। এখন আর কি করতে পারি বলো? কীভাবে ওদের যে পিঁজরাটা ভেঙেছে, অত শক্তিশালী পিঁজরা কী করে ভাঙলো আল্লাহ জানে। তো এই দুঃখের কথা তোমাদের কী শেয়ার করবো আমি, তো আমার মাথা এমনি কাজ করছে না, ঠিক আছে। আর সবথেকে বড়ো কথা হচ্ছে, আমি আশা করি অন্য কোনো ফের নতুন ভিডিও আনার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা যেরকম আমাকে ভালোবাসা দাও, যেরকম আমাকে সাপোর্ট করো তোমরা বন্ধুরা, ওরকম আমাকে সাপোর্ট করতে থাকবে। কী করব বলো, যদি আমার ক্ষতি যদি যদি আমার কপালে লেখা থাকে তাহলে তো হয়েই যাবে বলো। একটা মেরে দে বা একটা রেখে দে, না দুটোকেই পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে। আমাদের জবাই দিয়ে মাটি পুঁতে দিতে হবে, এছাড়া উপায় নেই। তো আশা করি অন্য ভিডিও আমি আনবো কোয়েল murgi, তোমরা দেখবে বন্ধুরা।